হ্যালো এভরিওয়ান, আজ তোমাদের সাথে মেকআপ ভ্লগ শেয়ার করতে, না মেকআপ ভ্লগ না, আজকে মেকআপ ভ্লগের বদলে তোমাদের সঙ্গে অন্য একটা ভ্লগ শেয়ার করব, যেটা হচ্ছে কিনা মেলার ভ্লগ শেয়ার করব। কি ভাবছো, পৌষ মেলা? একদমই না। বলো তো কোন মেলা? লোকেশনটা কোথায় তোমরা আশা করি বুঝতেই পেরে গেছো। এই যে দেখছো বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয় ক্রস করে আমরা চলে যাচ্ছি, কিন্তু সেটা কোথায় বলো তো? বোলপুর পেরিয়ে কি? না, সেটা হলো আর কোথাও না, হস্তশিল্প মেলা, যেটা হচ্ছে বিশ্ব ক্ষুদ্র বাজার। এখানে বিগত কয়েক বছর ধরেই কিন্তু মেলাটা হচ্ছে সরকারের তরফ থেকে। সেটা তোমরাও অনেকেই জানো এবং হয়তো অনেকেই আগে দেখে গিয়েছো। থেকে একটা ব্যাপার, যেটা সরকারিভাবে একটা বাসও দেওয়া হয়েছে, বোলপুর বাস স্ট্যান্ড থেকে ছাড়ে, কিন্তু সেটা টাইমিং আছে, যে বাসটা মেলার জন্য স্পেশাল করে দেওয়া হয়েছে। দু চারটে টাইম আছে, সেই টাইমে যায় এবং মেলার যারা যায় তাদেরকে নিয়ে আবার কয়েক ঘন্টা পরে বাসটা বোলপুর বাস স্ট্যান্ডে রিটার্ন করে। সেই টাইমটা জানাও ছিল না, আর সেই টাইম মতো হয়তো আমাদেরও টাইম হবে না। তো যাই হোক, আমরা বাইকেই চলে এসেছিলাম মেলাটাতে। তো চলো দেখা যাক এই মেলাতে কি কি আমরা দেখতে পাবো আর কি কি বসেছে। মেলা মানেই না ভিড়, তাই মনে হয়, তাই না? শুনলেই একটা মেলা মানেই অনেক ভিড়, অনেক লোকের ভিড়। সত্যি কথা বলতে পৌষ মেলার মতন এবারে আমি দেখিনি এত ভিড়, ভীষণ টাইপের ভিড় ছিল এবারে। তো যাই হোক, এখানে সেই জিনিসটা একদমই ছিল না এবং থাকেও না। খুব হালকা মানুষজন এবং হালকা মানে শান্তশিষ্ট পরিবেশের মধ্যে ফাঁকায় ফাঁকায় মেলাতে ঘোরার মজাটাই আলাদা। আমার তো সেটা খুব ভালো লাগে। আর এই যে দেখো, এখানে কাঠের সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট জিনিস বসে আছে, এগুলো দেখতে আমার তো ভীষণ কিউট লাগে। তারপরে আমার সবথেকে ইউনিক লেগেছে এই যে কাঁচের নারকেল গাছ, কাঁচের ডলফিন, তারপরে কাঁচের তোমার গরুর গাড়ি যেটা হয়, তারপরে ঠেলা গাড়িও ছিল, একটা মানুষ নিয়ে যাচ্ছে এরকম কিছু গাছ। ভীষণই সুন্দর লেগেছিলো এই কালেকশানগুলো, একদম নতুনত্ব লেগেছিলো। একটাই দোকানে এই মেলাতে বসেছিল, যার জন্য কোনো কিছু কোনোভাবেই দাম কমাচ্ছিল না, সেম প্রাইস রেখেছিল। আর আমরা মেলা মানেই জানি কোনোভাবে বার্গেনিং করে জিনিসটার দাম হয়, তো সেটা এখানে একদমই ছিল না। তারপরে আমরা চলে গিয়েছিলাম, এই যে দেখছো যারা সিকিম থেকে এসছে নেপালি কিছু শীতের পোশাক নিয়ে। এই শীতের পোশাকগুলো এখানকার শীতের পোশাকের থেকে অনেকটাই আলাদা হয় এবং কোয়ালিটিটাও অনেক বেটার থাকে, কিন্তু এদের কাছেও দেখে নিতে হবে, কারণ কি সব রকমই প্রোডাক্ট ধরো থাকে, তার মধ্যে থেকেও বেছে নিতে হবে। আর এই যে এই ব্যাগগুলো বোলপুরে আমরা হামেশাই দেখতে পাই, কিন্তু তাও হস্তশিল্প মেলা, তো এখানের জিনিসগুলো তো বসবেই। আর এই যে এটা দেখছো, এটা খুব কিউট লেগেছিলো, একটা বাচ্চাদেরই মাফলার কাম কানে টুপি টাইপ এরকম, তো এটা খুব সুন্দর লেগেছিলো আমাকে।
এখানে মাফলারগুলো খুব সফট কোয়ালিটির ছিল, একদম পাতলা পাতলা। তারপরে দেখো ওখান থেকে বেরিয়ে দেখলাম মাটির প্রদীপ, মাটির হারিকেন, যেটা হারিকেনের আর মানে দেখাই যায় না, অনেক পুরোনো দিনে আমরা দেখেছি, কিন্তু এখনকার দিনে বাচ্চারা বা ছোটরা এখন হারিকেন জিনিসটাই বোঝে না। যদিও আবার নতুনভাবে আসছে পুরোনো জিনিসগুলো ঘুরে। আর এই জিনিসটাও খুব ইউনিক লেগেছিলো। এটা ক্যান্ডেল ছিল, বাট এখানে না ক্যান্ডেলগুলো বিভিন্ন ফ্লেভারের ছিল, মানে বিভিন্ন ফ্লেভারের সেন্টের মধ্যে ছিল, অনেক ফ্লাওয়ারের সেন্ট ছিল, তার মধ্যে আরও অনেক কিছু ভ্যারাইটিস টাইপের সেন্ট ছিল। আর এই যে দেখো এখানে হাতা খুন্তি, চিরুনি সব রকম আছে। আর এখানে এটা প্রতি বছরই এই মেলাতে বসেই। এটা ছিল তামার জিনিস, তামার জুয়েলারি। এবং তামার জুয়েলারিটা এখানে না গোল্ডেন প্রলেপ যেটা হয় আর কি, সোনার লাগানো হয় না সোনা জল, সেরকম টাইপের কিছু আছে, কিছু তামা আছে। তো এটাও বেশ ভালো লাগে দেখতে। তারপরে আমরা বেরিয়ে গেছিলাম, বেশিক্ষণ ঘুরিনি কারণ ভীষণ ঠান্ডা ছিল, তার মধ্যেই চলে এসেছিলাম বাড়ির পথে। তো যাই হোক, তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে আসবে, বেশি দিন টাইম নেই, আর তারপরেই মেলাটা ক্লোজ হয়ে যাবে মেবি পনেরো তারিখে। তো কেমন লাগলো অবশ্যই জানিও।